আমরা অনেকেই আমাদের নিজেদের মোবাইল ফোনে কিভাবে জুম লিঙ্কে অ্যাড হতে হয় আমরা জানি না, কিভাবে জুম লিঙ্কে কথা বলতে হয়, কিভাবে মিউট করতে হয়, কিভাবে আনমিউট করতে হয় আমরা অনেকেই জানি না। তো আজকের এই ভিডিওর মাধ্যমে কিভাবে জুম লিঙ্কে জয়েন করতে হয়, অতএব আপনি কিভাবে অফিসিয়ালি একটা জুম লিঙ্কে জয়েন করবেন তার বিস্তারিত থাকছে এই ভিডিওতে।
So hello everyone, this is me Raihan, welcome to my new another video.
Again welcome to my official Facebook page RR Raihan Creation. Please follow me for new videos.
তো এটা হচ্ছে আমার অফিসিয়াল ওয়েবসাইট, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। আর যারা যাদের ওয়েবসাইট প্রয়োজন আমাকে নক করেন, আমার এখানে সব কিছু সিস্টেম করা আছে, যদি দেখলে প্রয়োজন হোয়াটসঅ্যাপে নক দিন। এবং এইখানে আপনারা আরও পাবেন, আমার এইখানে শপ আছে, অনলাইন শপ, এখানে ফ্লাই অনলাইন শপ, আপনি এখান থেকে সব কিছু পারচেস করতে পারবেন। এখানে হেডফোন আছে, আপনি যে কোনো ব্র্যান্ডের যার আপনার যেটা প্রয়োজন, আপনি সে আপনার মোবাইল ফোন প্রয়োজন কি চার্জার প্রয়োজন, যেটা প্রয়োজন, সাউন্ড বক্স প্রয়োজন, যেটা প্রয়োজন না কেন, আপনি সে আমার মোবাইল ফোন প্রয়োজন, তো আমি মোবাইল ফোনে ক্লিক করার পরে জাস্ট এখানে আমার কোন ব্র্যান্ডের ফোন, আমি যদি আমার ভিভো ব্র্যান্ডের আমার ফোন প্রয়োজন, দেন এখানে সব কিছু ভিভো ফোনে কী দরকার, ভিভো ফোনে চার্জার দরকার নাকি ভিভো ফোনে ব্যাকপার্ট দরকার নাকি ভিভো ফোনের ডিসপ্লে প্রোটেক্টর গ্লাস, সব কিছু এখানে পেয়ে যাবেন। দেন এখানে সব ডেমো আছে, আপনারা সব কিছু পেয়ে যাবেন। আর এটা আপনারা পুরো বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, এর জন্য আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে হবে এবং ক্যাশ অন ডেলিভারি অল বাংলাদেশে দেওয়া হবে। ওকে ফাইন, এটা আমি আমার নিজের অনলাইন প্ল্যাটফর্মকে এটা প্রমোট করে নিলাম। সো আমরা প্লে স্টোর থেকে এই প্লে স্টোর থেকে জুম অ্যাপসটা নামাবো। আমি ভিডিও লেন্থ করবো না, এই জন্য আমি আগে নামায় রাখছি। নামায় রাখার পরে আমরা এইখান থেকে ওপেন করতে পারি। আবার আমরা অ্যাপস আমাদের হোম পেজ থেকে, আমরা হোম পেজ থেকে ওপেন করে দেখাচ্ছি। সো এই যে জুম অ্যাপস, তো আমরা জুম অ্যাপস ওপেন করলে প্রথমে এটা দেখায়। তো আমাদের কাজ হবে কি, Join a Meeting, ঠিক আছে, Join a Meeting দিলেও হবে। তো আমরা সরাসরি লিঙ্ক থেকে আমরা জয়েন হবো আজকে। তো হোয়াটসঅ্যাপে কিন্তু সবাই লিঙ্ক দেয়, যে এই লিঙ্কে জয়েন হন, অনেকে লিঙ্ক জয়েন হতে পারে না। আমি জাস্ট ছোটো লিঙ্ক দিচ্ছি, যেখানে বড় লিঙ্ক না, অর্থাৎ অনেক কিছু টাইপ করা থাকে সেখানে ওই লিঙ্কটা থাকে। তো এই লিঙ্কটাতে ক্লিক করবেন, জাস্ট এই লিঙ্কটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি জুম অ্যাপসে ঢুকবো। মানে আপনাদের আমার দুইটা জুম অ্যাপস বলে আমার একটা হচ্ছে, কিন্তু আপনাদের নিয়ে যাবে। দেন আমি এই যে এইখানে আপনারা যদি কেউ don't allow দেন তাহলে কিন্তু কিছু হবে না, মাস্ট বি ইম্পর্টেন্ট, এটা সবাইকে অ্যালাউ দিতে হবে। সো আমি এইখানে অ্যালাউ দিয়ে দিলাম। অ্যালাউ দেওয়ার পরে এখানে নাম, তো আমি আমার নামটা অবশ্যই দেওয়া প্রয়োজন, সো এমডি রায়হান কাবির। তো আপনারা আপনাদের নাম দেবেন, যদি তার এরিয়া যেটা হয় সেটা আপনারা দিয়ে দিবেন পাশে, যেটা অফিসিয়াল মিটিং হয়, যে আমি যে এরিয়া থেকে বলতেছি সেটা পাশে, বা আমার পদবি কি এটা পাশে অ্যাড করে দিলেন ব্র্যাকেট দিয়ে, দিয়ে ওকে দিলাম। এরপর জাস্ট একটু সময় নেবে কানেক্টিং হতে, কারণ একটা অনলাইন প্ল্যাটফর্মে যেখানে।